আইছি, দেখাইছি নিজ চোখে নিজ কানে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভাই লোক, ভাই লোক, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে দেখতে থাকবেন বিস্তারিত। চলেন বেশি না কথা বলে ভিডিওটা দেখে নেই।
एक second.
A few moments later.
এই মৌলবী,
এই কি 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 কন কন
রসুল কাওয়ালি গায় নাই, গান গায় নাই?
কি রে হালার হালা, আল্লাহ রসুল কাওয়ালি গাইছে, আল্লাহ রসুল গান গাইছে না? তো কানে ধরে কয়ে গেছে না? আল্লাহ রসুল গান গাইছে, কাওয়ালি গাইছে, তো কানে ধরে কয়ে গেছে, আর কোনো মৌলবি পাইনি না? হালার হালা বেটা বেটা বেটা।
এর মধ্যে কিছু কিছু জিনিস আছে।
সৌদি আরবে উলু দেয় না, নিজ চোখে নিজ কানে হুই নাইছি। এইনা তো জীবনে
কয় গাঞ্জা বিচ্ছে।
সৌদি আরবে সৌদি আরবে তুমি নিজে কানে হুনিয়ে আইসো, হুনিয়ে আইসো, গিয়েছো, গিয়ে হুনিয়ে আইসো। তা তবে তোমার দেশে তুমি কেমন ভাবে সৌদি আরবের নিয়ম চালু করো না, করো দেখি। সৌদি আরবে যেরকম চুরি করলে হাত কাটে, জেনা করলে রজব করে, গলা পর্যন্ত পুরো মাথায় মেরে মেরে ফেলে, তারপরে ওইটা করো না দেখি, তারপরে তুমি সৌদি আরবের নিয়ম করবে। সৌদি আরবে শুধু একটা নিয়ম মারবে না, তোদের মারির লোক হয় না, মারতে একদম পুরো মাথায় কিনে দিয়ে ছট্ট ছট্ট করে যেন তুমি মরে যাও।
এইনা তো জীবনে যায় না, খালি ইয়ের কিতাব পড়ে বাস সব বুঝা।
मारो मुझे, मारो मारो मुझे।
মৌলবীরা সব কিতাব পড়ে বুঝে যদি না পারে, তো তুমি যদি আশিকে রসুল এতই হও, তাহলে রসুলের কথা দাম নেই। আল্লাহ রসুল বলছে আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামা হলো আল্লাহ রসুলের ওয়ারিস। তাহলে তুমি সে একটা মৌলবী না কি হয় বলো? সে তো আল্লাহ রসুলের ওয়ারিস, সে তো নিশ্চয়ই কিছু জানে নাকি? আসলে ভণ্ড তুই, ভণ্ড তুই। আলহামদুলিল্লাহ, এই ছিল আমাদের ভিডিও। আশা করি যারা দেখেছেন অন্তত এই জাহেলদের হাত থেকে বাঁচবেন, ঠিক আছে? এখন মানুষ ইমানকে কাড়ার জন্য কত কিছু করছে, তবে হক্কানি আলেমদের কাছে যাবেন, হক্কানি আলেমদের সোহবত নেবেন, নিয়ে ভালোভাবে চলবেন, ঠিক আছে? এটাই আপনাদের কাছে আমার আবেদন, ঠিক আছে? তবে যেটা হকপন্থী সেটাই মানে, জাহেলদের কাছে যান না, এও কালো শেষ হবে, পরকালও শেষ হবে। শুধুমাত্র এরা এই ভণ্ডামি করে এদের পকেটটা বোঝাই করে, এদের পকেটটা বোঝাই করে চলে দুনিয়ায়। তবে আল্লাহ পাক আমাদের চলা বলা ওটা বসা সব যেন আল্লাহ আল্লাহ রসুলের মোতাবেক হয়। সকলে আল্লাহ যেন আমাদের কবুল করে, আমি সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
عروسة النور تاج.